গরমে হাঁসফাঁস এলাকায় হাহাকার, বিচ্ছিন্ন হলো পানীয় জলের পাইপ লাইনের ব্যবস্থা। গত 6 দিন ধরে জলের অভাব, মিলছে না কোনো জল। পিডব্লিউডি রাস্তা কাজের জন্য সংযোগ বিচ্ছিন্ন হয়েছে বলে এমনটাই জানা গিয়েছে। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের 1 নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগর এলাকায় এলাকাবাসীদের ও দোকানদারদের কাছ থেকে জানা যায়, দূর থেকে জল বয়ে নিয়ে আসতে হচ্ছে, পুকুরের জলে স্নান করতে পারছে না এলাকাবাসী। আগে থেকেই জানানো হয়েছিল পিডব্লিউডি রাস্তার কাজ হবে বলে, কাজের নোটিশ জারি করা হয়েছিল, কিন্তু কোনো বিকল্প লাইন সংযোগ করা হয়নি। আজ তাই জলের হাহাকার পড়ল। শ্রীনগর, বাসুলিয়া এবং রথতলা এলাকা বাইরে থেকে জল নিয়ে আসতে হচ্ছে গ্রামবাসীদের। আগামীকাল থেকে শুরু হয়েছে শ্রীনগর দুনিয়াপাড়া পুজো, সেখানেও জলের জন্য নাজেহালে পড়ল গ্রামবাসীরা। এই বিষয় নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি সংবাদ মাধ্যমের কাছে।
কতদিন জলের সংকট দেখা দিয়েছে?
থেকে মোটামুটি 5 দিন হলো জলের সংকট চলছে। পানীয় জলের অভাব, জল পাচ্ছে না মানুষ, স্নান করার জল নাই, খাবার জল নাই। এই গ্রীষ্মের দাবদাহাতে একটুখানি গা ধুবো, তারও জল নাই। পিডব্লিউডি এর কাজ হচ্ছে, আগে থেকে সবাই জানতো যে পিডব্লিউডির কাজ হচ্ছে। জলের যে ট্যাপ লাইন, তারাও জানতো যে পিডব্লিউডি এর কাজ হচ্ছে, তাহলে আমাদেরকে আগে থেকে জলের ব্যবস্থা করে রাখতে হবে, পাইপ লাইন ঠিক করে রাখতে হবে। তো এখন আর পাইপ লাইন বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে জল পাচ্ছি না মানুষ। সাধারণ মানুষ, মার্কেটেও কেউ জল পাচ্ছে না। মার্কেটে একটি মাত্র ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির জল ঘন ঘন শেষ হয়ে যাচ্ছে। তাও লোকের আন্ডারে আছে, আজকে গিয়ে বলতে হচ্ছে, তবে মানুষ মুখ হাতে জল দিতে পারছে।
আপনার নাম?
আমার নাম অজিত সিং।
বাড়ি?
বাড়ি বাসুলিয়া।
জলের সংকট দেখা দিয়েছে।
প্রায় 5 দিন।
জল তাহলে কোথা থেকে নিয়ে আসছে?
জল এখান থেকে 2-3 কিলোমিটার দূর থেকে আনছি।
পিডব্লিউ কাজের জন্যই হয়েছে নাকি?
পাইপ লাইন তো আগে থেকেই জানতো সরানো হবে, তারপরেও কেন মানে করলো তখন? ঠিকভাবে কাজটা করতে পারতো।
আপনার নাম?
আমার নাম জয় ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি শ্রীনগর।